বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। এখানে যারা আমার ভাবিরা আছেন আপনারা একটু মন দিয়ে শুনবেন, আর যে কটা বোন এখানে আছে বড় হয়ে গিয়েছে, বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, তোমরা একটু ভালো করে শোনো, কারণ দুদিন পরে শ্বশুর বাড়ি যাবে, স্বামীকে কেমনভাবে সেবা করতে হয় একটু শিখে নেন, বুঝে নেন, লিখে নেন। এবং আমার ভাইজান যারা বিয়ে করেছেন এখানে আছেন, যাদের বউ এখানে আসেনি অন্তত তোমরাও একটু ভালো করে শুনে বউকে গিয়ে বাড়িতে গিয়ে গল্প করতে পারবে যে আইয়ুব নবীর স্ত্রী আইয়ুব নবীকে কেমন সেবা করেছে। ঠিক আছে? হ্যাঁ, একটু মন দিয়ে শোনো, তোমরাও শোনো, কাজে লাগবে। ঠিক আছে? হ্যাঁ, একটু জোরে নারে তাকবীর, একটু জোরে নারে তাকবীর। মানে টাকা কিন্তু এখনো শেষ হয়নি, উঠে গেলে লস। হ্যাঁ, যে এখনো পরে আবার খেলা হবে, আমার ভাইরা আসবে, এনারাও তোমাদেরকে নিয়ে gojol গাইবে। চলো, আইয়ুব নবী চারটে স্ত্রী কেমন সেবা করেছে। আইয়ুব নবী ছিলেন পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন, এবং আল্লাহ পাক আইয়ুব নবীর পরীক্ষা শুরু করছে, তখন আইয়ুব নবী চারজন বিবি কি করছে দেখুন। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আয়ুব নবী। বাদশা ছিল আয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আয়ুব নবী। করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রবানা, করল শুরু পরীক্ষা আয়ুব নবীকে রবানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ওরে ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। আইয়ুব নবী যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেল। তাহলে আইয়ুব নবীর কজন স্ত্রী বললাম? চারজনা। আচ্ছা, আমাদের এদিকে যদি কেউ চারটে বিয়ে করে তার কি বলবে? বলে এই ঘরের বউগুলোকে মেয়েগুলোকে বলে এই ওর সামনে যেন খবরদার যায়, নজর খারাপ, বলবে না বাপ? হ্যাঁ, তো আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, খুব সুখে শান্তিতে ছিল। এবং আইয়ুব নবীর পরীক্ষা যখন শুরু হলো, আল্লাহ পাক আইয়ুব নবীর উট, দুম্বা, গরু, ছাগল যা যেখান ধন সম্পত্তি ছিল সব শেষ হয়ে গেছে, আর কিচ্ছু নেই। এবারে কিচ্ছু খাওয়ার মতো কিছু নেই। এবারে আইয়ুব নবীর চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল, দুটো দল হয়ে গিয়েছে। আম্মাজান রহিমা ছিল তার ভিতরে, তো আম্মাজান রহিমা একা একটা দল, আর তিনটে বিবি একটা দল হয়ে গেল। তো তিনটে বিবি যুক্তি করছে, বলে এই বউ, আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, তুই খাবি কি? বলে তুই খাবি কি তোর চিন্তা কর। হ্যাঁ, বলে এক কাজ কর, চল আমরা পালাই।
হ্যাঁ, ওই বিবি রহিমা ও একটু স্বামী ভক্ত, ও এখানে না খেয়ে মরুক, আমরা চল পালাই। এ বাপ, আমরা যারা গরিব মানুষ হই আর আমাদের বউ যদি একটু দেখতে সুন্দর হয়, ঠিক মতন যদি খাবার টাবার না দিতে পারি, আর কাছে যদি ফোন থাকে, আর যদি 3 মাস 4 মাস বাইরে কাজে যায়, বউ পালাবে না বাপ? হ্যাঁ, এখন ইয়ং মেয়েদের থেকে বউরা বেশি পালাচ্ছে বাপ। হ্যাঁ, সত্যি কথা বলতেছি, আমাদের নিউ টাউনের ওই সাইডে বেশি এই ঘটনাগুলো ঘটছে। ঈদের দিনে প্রোগ্রামে যাচ্ছি, বিরাট বিরাট, আমি বলি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর লেবে দেখছি, বলে কী হয়েছে ভাই? বলে আর ভাই বলিস না, ওর বউ পেল গেছে। বুঝতে পারেননি? এইরকম ঘটনা ঘটছে। বলছে দেখুন, চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। ওর চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। তাহলে আইয়ুব নবী যখন সব শেষ হয়ে গেছে, এইদিকে মন দেন সাউন্ডম্যান মেরে, হ্যাঁ, তো তিনটে বিবি যখন চলে গিয়েছে আর আম্মা জান রহিমা একা রয়েছে, সব আইয়ুব নবীর ধন সম্পত্তি সব শেষ হয়ে গিয়েছে। এবার আইয়ুব নবীর গায়ে আল্লাহ পাক কুষ্ঠ রোগ দিয়েছে, কুষ্ঠ রোগ দিয়েছে, একেবারে আইয়ুব নবী রোগে আক্রান্ত হয়ে গেছে। এবারে আইয়ুব নবীর সারা শরীর আল্লাহ পচিয়ে দিয়েছে। তবে মাশাআল্লাহ এদিকের ভাবিরা খুব সেবা করে। আমাদের যদি শরীর না থাকে বাপ, যার শরীর নেই তার বউ নেই, বুঝতে পারেননি? কবি বলছে দেখুন, শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। এই তোরা একটু ভালো করে শোন, স্বামীর কিরকম করে সেবা করতে হয়, ভালো করে শোন। শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা।
তিনটে বিবি তিনটেই পালিয়ে গেছে। আর সেবা করছে কে? সেবা করছে কে? গজল বুঝতে পারছেন আপনারা? আম্মাজান রহিমা স্বামীকে শুধু সেবা করছে। এদিকের ভাবিগুলো খুব মাশাআল্লাহ খুব ভালো সেবা করে। স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে দেয়। এরা খুব ভালো। যা বলছি ভাবি, বাংলাদেশের ভাবিদের কথা বলছি। বাংলাদেশের ভাবিরা একটু বদমাশ ওই রকম। স্বামীর মাথা বাপ তিন টাইম চিবিয়ে খায়, সকালবেলা ঘুম থেকে উঠে একবার, দুপুরবেলা একবার, রাত্রে সবার সময় চিবিয়ে তারপর ঘুমায়, তাই তো ভাই? হ্যাঁ, এইদিকে আপনারা খুব ভালো। যা বলছি বাংলাদেশের কথা বলছি। তো আইয়ুব নবী যখন সারা দেহ আল্লাহ পচিয়ে দিয়েছে, ঘা দিয়েছে, দুর্গন্ধ, মানুষ টিকতে পারছে না, থাকতে পারছে না। ওই সময় গ্রামবাসীরা আইয়ুব নবীর কাছে এসে বলছে, তোমাকে গ্রামে থাকতে দেওয়া যাবে না, তোমার জন্য আমরা রোগে আক্রান্ত হয়ে যেতে পারি, তাই তুমি গ্রাম থেকে চলে যাও। সেই সময় তিনটে বিবি তো চলে গেল, আইয়ুব নবীর বিবি রহিমা সেই সময় আইয়ুব নবীকে দুঃখে ভরা মন নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে আইয়ুব নবীর হাতটা ধরে জঙ্গলের ভিতরে চলে গেল। এবার আমার যদি গ্রামবাসীরা আমার শরীরে রোগ আল্লাহ রোগ দেয়, তো গ্রামবাসীরা যদি আমার গ্রাম থেকে তাড়িয়ে দেয়, আচ্ছা বুকে হাত দিয়ে বলে দিন, আমার বউ কি আমাকে নিয়ে জঙ্গলে যাবে না ও আলাদা টান রাখবে? হ্যাঁ, আমার বউ আলাদা টান রাখবে না? বলে তুই এখানে পড়িয়ে মর আর আমি বাপের বাড়ির দিকে চলে যাই। আমাকে যদি হসপিটালে ভর্তি করে বাপ, আর হসপিটালে ভর্তি করে ডাক্তার চেক করে বলতে দুটো কিডনি খারাপ হয়ে গেছে। এখন এই খবর যেই বাড়িতে এসেছে, আমার বউ ফোনটা নিয়ে বাপের বাড়ি বলে, ও আব্বা, আব্বা বলে কি হয়েছে মা? বলে ও মাল আর ফাল্গুন মাস পর্যন্ত বাঁচবে না, তুমি অন্য জায়গায় কন্ট্যাক্ট করো। বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা খুব ভালো। আপনাদের বাদ দিয়ে বলছি মা, আপনারা যেন কিছু মনে করেন না। বলছি দেখুন, পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে। খুব মন দিয়ে শুনবেন। এবারে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর ঠোঁটে ও জিভে পোকায় ভরে দিয়েছে। আইয়ুব নবী ঠোঁটে জিভে আল্লাহ পোকায় ভরে দিচ্ছে। বলছে দেখুন, পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবীর আল্লাহ পাক এবারে কি করেছে, আরো কঠিন পরীক্ষা, ঠোঁটের ভিতরে পোকা দিয়েছে, জিভে পোকা লেগে গেছে। তো আইয়ুব নবী যন্ত্রণা সহ্য করতে পারছে না। আম্মা জান রহিমা ঠোঁটের পোকাগুলো হাত দিয়ে যে তুলতে যাচ্ছে, তুলে ফেলতে যাচ্ছে, আর আইয়ুব নবী চিৎকার চেঁচামেচি করছে, যে বলছে রহিমা আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, তাই তুমি আমার ঠোঁটে হাত দিও না। সেই সময় আম্মা জান রহিমা চিন্তা করছে, আমি যদি আমার মানে হাত দিয়ে আমার স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে ফেলতে যাই, আমার স্বামী তো আরও কষ্ট পাবে। তখন চিন্তা ভাবনা করে একটা উপায় বার করেছে। কি করেছে? নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একবার জোরে হোক না সুবহানাল্লাহ। আর আমার যদি ঠোঁটে পোকা লেগে যায় কিংবা ক্যান্সার হয়ে যায়, আর আমি যদি একটা গ্লাসে মুখ দিয়ে পানি খাই, আর আমার বউটারে যদি ডেকে বলি, এই দেখ তোর তো আমি ভালোবেসে বিয়ে করেছি, এক কাজ কর, আমি তো দুদিন পরে মারা যাবো, তা তুই আমি যে জায়গায় মুখ দিয়ে পানি খাইছি তুই একটু খা দিন। ও ভাই খাবে ভাই? হ্যাঁ, ওই গেলাস ছুঁড়ে আমার থমনায় ঝাড়বে না? হ্যাঁ, আমার ওই গেলাস ছুঁড়ে থমনায় বলে সারা জীবন পানি না খেয়ে মরে যাবো, তো ওই গেলাসে মুখ দেবো না। তো এদিকের ভাবিরা খুব ভালো, স্বামী যেটা খেয়ে বাদ দেয় ওরা সেইটা খায়, ওরা ভালো জিনিস খায় না। বলছে দেখুন, এ বলছে কি করে খাবে, সারা বছর বিড়ি খায় তো কি করে খাবে? এটাও একটা যুক্তির কথা বলেছে। আমরা যা এখন বিড়ি খাচ্ছি, আর এখন যা ওই কি বলে তেরেঙ্গা না কি বলে গুটকা, এখন জায়গায় দাঁত পানে দেখলি বাপ বমি আসবে। হ্যাঁ, বলছে দেখুন, পোকায় ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? তাই আমাদের রহিমা বলছে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। জোরে হবে না সুবহানাল্লাহ। স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না।